রেজাল্টটা কি হবে? আপনি বলবেন আপনার এলাকায় বড়, আমি বলবো আমার এলাকায় বড়, আর রেজাল্ট বলবে 16টার মধ্যে 15টায় হেরেছি। মান ইজ্জত থাকবে? তাহলে জেলার মান ইজ্জত রাখতে হবে। সব মিলিয়ে এতজন সিনিয়র আছেন, আপনারাই পারবেন, আপনারাই করবেন। রাজ্য নেতৃত্ব যথাযথভাবে সহযোগিতা করবে। ফলে কোনো অবস্থায় কোনো হতাশার কারণ নেই। যারা তৃণমূলের কাজ করতে চাইছে তাদের করতে দিন। এমন ভাবে চলুন, যা করবেন দিনের আলোয় করুন। একই পরিবারের কেউ গিয়ে তৃণমূল প্রার্থীকে ফুলের তোড়া দেবে, তার আর একজন গিয়ে সিপিএম প্রার্থীকে দেবে, আর একজন গিয়ে বিজেপি প্রার্থীকে দেবে। এভাবে বিশ্বাসযোগ্য নেতৃত্ব হতে পারে না, এভাবে হতে পারে না। যা হবে খোলাখুলি হবে, সামনাসামনি হবে, মমতাদির ছবি, অভিষেকের ছবিকে সামনে রেখে হবে। সামনে 26-এর নির্বাচন আসছে, 16-য় 15 ছিল, ওটা উল্টে 15 তৃণমূল, 1 বিজেপি করতে হবে। সেই লড়াইটা 21শে জুলাইয়ের জনসমুদ্র থেকে শুরু করতে হবে। এখানে আরো সবাই আছেন, চিত্তদা, নন্দদা।